জলমগ্ন উত্তরবঙ্গ, দার্জিলিং থেকে কালিম্পং, মিরিক থেকে ডুয়ার্স, সর্বত্র ভেসে আসছে ভয়াবহ বন্যা আর ধসের ছবি। প্রকৃতির রোষে বিপর্যস্ত পাহাড়ের মানুষদের জনজীবন। উদ্ধার অভিযানে নেমেছে প্রশাসন, কিন্তু প্রশ্ন উঠছে, এই বিপর্যয় কি কেবলই প্রাকৃতিক নাকি প্রশাসনিক ব্যর্থতার ফল? ভয়াবহ বন্যার জেরে উত্তরবঙ্গের বেশিরভাগই এখন ধ্বংসস্তূপ। শনিবার রাত থেকে একটানা বারো ঘন্টা ভারী বৃষ্টির ফলে বহু বাড়িঘর, সেতু ও রাস্তা জলের স্রোতে তলিয়ে গেছে। জানা যাচ্ছে, বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নাগরাকাটা আর মিরিক। বালাসন নদীর স্রোতে ভেসে গেছে দুধিয়ার সেতু, ভেঙে গেছে বিজন বাড়ির পুল। কালিম্পং ও মিরিকের সঙ্গে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। কার্শিয়াংয়ের রোহিণী রোডেও ধস, বন্ধ শিলিগুড়ি দার্জিলিং রুট। বহু পর্যটক আটকে পড়েছেন পাহাড়ে। জলের তোড়ে ভেসে চলেছে মৃত্যু মিছিল। সূত্র মারফত জানা গেছে, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত চব্বিশ, গুরুতর আহত প্রায় ছাপ্পান্ন জন, নিখোঁজ বহু মানুষ। ঘরহারা পরিবারগুলোর এখন একটাই চিন্তা, কিভাবে বাঁচবে আগামী দিনগুলো। তবে শুধু মানুষ নয়, বন্যপ্রাণীরাও বিপর্যস্ত। জলঢাকা নদীর অতিপ্রবাহে কাজিরহাট এলাকায় হাতির এক গোষ্ঠী আটকে পড়েছে। নদীতে ভেসে গেছে একাধিক হস্তিস্তাবক ও গন্ডার। বাঁচার আশায় লোকালয়ে চলে আসছে বন্যপ্রাণীরা। এরূপ বিপর্যয়ের মধ্যে রাজনৈতিক দিক থেকেও তীব্র বিতর্ক উঠে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে।
সঞ্জুলা সাহু, তার পরিবার, ফুলেশ্বর সাহু, এটা পাঁচ লক্ষ টাকার চেক আছে আপনার পরিবারের জন্য। আর চাকরি কি করবে সেটা পুলিশ আপনাদের কাছে যাবে, বাড়ির লোকের বায়োডাটা দিয়ে দেবেন। ঠিক আছে, বসুন। শিল্পা মন্ডল মারা গেছে, তার পরিবারের রবিন কাওয়ার আছে, তাকে ও আছে, আসো তুমি থোড়া ইন্তজার করো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ লাখ টাকার চেক। आपको समझ में आ रहा है ना? ये पांच लाख रुपया का चेक है, आप बैंक में जमा करो, ठीक है ना? बैंक से मिल जाएगा आपको। अगर बैंक में बैंक में आपका ये है अकाउंट है ना, অ্যাকাউন্ট পুলিশকে বলবো, ডিএম কে বলবো করিয়ে দিতে, যাদের অ্যাকাউন্ট নেই। না বলো।
শিল্পা মুন্ডা মারা গেছে, তার পরিবারের অমর মুন্ডাকেও পাঁচ লাখ টাকা চেক দেওয়া হলো। চাকরির ব্যাপারটা जो नौकरी का बात है ना, वो पुलिस आपका पास बायोडाटा कलेक्शन कर लेंगे, आपका परिवार को एक आदमी को मिलेगा। बैठिए। আর কেউ আছে? পাঁচজন তো মারা গেছেন এখানে। রাধিকা লোহার, সুশান্তি লোহার বোন মারা গেছে। এটা আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করেই দেবেন। যদি না করতে পারেন তাহলে পুলিশকে বলবেন, লোকাল পুলিশ আইসি আজকেই করে দাও ব্যাংক অ্যাকাউন্ট সবাইকে, হ্যাঁ করে এটা জমা দিয়ে দেবেন, ঠিক আছে? আর চাকরিটা কে করবেন সেটা পুলিশ আপনার কাছে বায়োডাটা নিয়ে নেবে। বায়োডাটা মানে তো আপনার নাম, ঠিকানা, তারপরে এইসব অ্যাড্রেস, বয়স, এইসবগুলো নেবে। আর এর জন্য স্পেশাল কনসেশন আছে, আপনাকে খুব কোয়ালিফাইড হতে হবে তার কোনো মানে নেই। রিড অ্যান্ড রাইট, ঠিক আছে? পড়তে জানেন, লিখতে জানেন, তাহলেই হলো। এটা স্পেশাল কনসেশন। আমি জানি আপনাদের চা বাগানে প্রবলেম আছে, সুতরাং এগুলো মানবিকতার স্বার্থে এটা মাথায় রাখবেন। আর বাদ বাকি আমি যা আপনাদের বলে গেছি, ঘর বাড়ি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে দুটো ব্রিজ এখনই তৈরি করছে। সুতরাং আস্তে আস্তে আমরা জলটা কমে গেলে সার্ভে করে কেউ বঞ্চিত হবেন না, যার বাড়ি ভেঙেছে তারটা আমরা নিয়ে নেবো। আগের বারে আপনারা দেখেছেন ময়নাগুড়ি জলপাইগুড়িতে আমরা কিন্তু পুরো বাংলার বাড়িতে ঢুকিয়ে দিই।
এবং পরিবার প্রতি একজন সদস্যকে দেওয়া হবে হোমগার্ডের চাকরি। এদিন শিলিগুড়ি যাওয়ার আগে মুখ্যমন্ত্রী সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলেন, এটি ম্যানমেড বন্যা, একটানা বৃষ্টি ও সিকিম ভুটান থেকে জল ছাড়ার কারণে এত ভয়াবহ বন্যা হয়েছে। সব দিক থেকেই ড্যামগুলো খুলে দিয়ে বাংলাকে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। আজ তিনি উত্তরবঙ্গে রওনা হয়েছেন পরিস্থিতি খতিয়ে দেখতে। অন্যদিকে বিরোধী পক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দোষারোপ করেছেন রাজ্য প্রশাসনকে। তার অভিযোগ, উত্তরবঙ্গ চোদ্দ বছর ধরে বঞ্চিত, উন্নয়নের প্রতিশ্রুতি কেবলই মুখে। আলিপুর দুয়ারে সোমবার সকালে কিছুটা রোদ উঠলেও বিপদ এখনও কাটেনি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলদাপাড়া জাতীয় উদ্যানে পর্যটন কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে নিরাপত্তার কারণে। উত্তরবঙ্গের বহু এলাকা এখনও বিপর্যস্ত। প্রশাসনের ত্রাণ ও উদ্ধার অভিযান চলছে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। উত্তরবঙ্গের এই দুর্যোগ শুধুমাত্র প্রাকৃতিক নয়, এটি প্রশাসনিক উদাসীনতারও প্রতিচ্ছবি। পাহাড় থেকে ডুয়ার্স, সর্বত্র এখন একটাই প্রশ্ন, কবে ফিরবে স্বাভাবিক জীবন? Bureau report, headlines Kolkata.